তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা রাখি যে সবাই ভালো আছেন। তো আজ আপনাদের দেখাবো যে একটা ড্রেসিং টেবিল স্বয়ংসম্পূর্ণ কীভাবে ফিটিং করতে হয়, ঠিক আছে। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আজকে আপনাদের দেখাবো যে কীভাবে একটা ড্রেসিং টেবিল স্বয়ংসম্পূর্ণভাবে আপনারা ফিটিং করবেন। প্রথমে আপনারা চেন কবজাটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন আমরা ভিডিও কিন্তু পুরো একটু ইয়া বাড়িয়ে দেবো, স্পিড একটু বাড়িয়ে দিব। আপনারা দেখেন প্রথমে আপনারা একটা চেন কবজা লাগিয়ে নেবেন, তারপরে আপনারা চেন কবজাটা ইয়াটা ঝুলিয়ে নেবেন, পাল্লাতে আপনার ঝুলিয়ে নেবেন। ঝুলিয়ে নেওয়ার পর তারপরে আপনারা দেখেন এই সাইডে আপনারা ভালো করে দেখবেন একটা সেট করা আছে, তালার সেট। তো আপনারা সেখানে কিন্তু তো দুইটা বা চারটা ভালো করে স্ক্রু লাগিয়ে, ঠিক আছে, আপনারা নেবেন, ঠিক আছে। তো তারপরে আপনারা দেখেন উপরে যে চাবিটা ওটা লাগিয়ে নেবেন। তো চাবিটা লাগানোর পরে তারপরে দেখেন আপনার সাইডে কিন্তু একটা তালার কেলাম লাগাতে হবে। দেখেন আমরা মাপ দিচ্ছি, মাপ দিয়ে কিন্তু আপনারা ওই সাইডে কিন্তু তালা কেলামটা লাগিয়ে নেবেন। দেখেন তালা কেলামটা লাগানোর পরে তারপরে ভালো করে দেখবেন যে সেটা লাগানো হয়েছে কিনা, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু লাগানো হচ্ছে না, তো এটা সমস্যা হতে পারে। তো আপনারা ভালো করে এভাবে লাগিয়ে তারপরে চেক করে দেখবেন যে সেটা টাইট হয় কিনা, ঠিক আছে। তো এইভাবে আপনারা পুরাটাই ভালো করে লাগিয়ে তারপরে আপনারা যে সাইডে স্ক্রু ইয়াটা আছে চেন কবজা, সেটাতে ভালো করে আপনার স্ক্রু লাগিয়ে নেবেন। স্ক্রু লাগানোর পরে দেখেন আমাদের উপরেরটা শেষ, ঠিক আছে। তো এটা কিন্তু 30 ইঞ্চি ড্রেসিং টেবিল, একদম ছোটোটা এটা। তারপর আপনারা যে নিচে কিন্তু দুইটা পাল্লা আছে, দেখেন আমরা নিচে দুইটা পাল্লাতে কিন্তু চেন কবজা লাগিয়ে নিচে একটা কিন্তু অলরেডি চেন কবজা লাগিয়ে আমরা কিন্তু ঝুলিয়ে দিচ্ছি, দেখেন। তো আমরা কিন্তু এখন ড্রেসিং টেবিলটা আমরা সম্পূর্ণ করব, দেখেন আপনারা। তো আমরা কিন্তু এটা এখন আমরা ঝুলিয়ে নিচ্ছি। দেখেন উপরে একটা মারবেন, ঠিক আছে, উপরে একটা স্ক্রু মারবেন, তারপর নিচে একটা স্ক্রু মারবেন। তো তারপর আপনার পাল্লাটা ঝুলিয়ে নেবেন। ঝুলিয়ে নেওয়ার পরে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনারা তারপরে দেখেন ওইখানে আপনার নিচে কিন্তু তালা সিস্টেম আছে, তো এখানে আপনারা তালাটা লাগিয়ে নেবেন, ঠিক আছে। তো তালাটা লাগানোর পরে তারপর আপনার ভালো করে দেখেন ওই জায়গায় আপনার সাইড আপনারা ওই তালাটা লাগানোর পরে এই সাইড আপনার চাবিটা দিয়ে চেক করে নেবেন। চেক করার পর তারপর আপনার তালা কেলামটা লাগিয়ে নেবেন। দেখেন ওই তালা কেলামটা লাগাচ্ছি, ওই তালা কেলামটা লাগানোর পরে পরবর্তীতে আপনারা ওই দেখবেন যে ভালো করে চেক করে নেবেন যে সেটা আসলে লাগছে কিনা। দেখেন তো এইভাবে আপনারা কিন্তু ভালো করে চেক করে তারপরে আপনার ইয়া করবেন, ঠিক আছে। তো তারপরে আমরা দেখেন একটা পাল্লা প্রায় আমাদের ঝোলানো শেষ, ঠিক আছে। অলরেডি আমাদের নিচের একটা শেষ প্রায়। তো আমরা কিন্তু ভিডিওটাকে একটু স্কিপ করছি, ঠিক আছে। দেখেন তারপরে ভিডিওটি কিন্তু অনেক লং হয়ে যায়, ঠিক আছে, তার জন্য আমরা একটু স্পিড বাড়িয়ে দিছি, ঠিক আছে। তারপর আপনারা খেয়াল করে একটু দেখেন, দেখেন আমাদের একটা পাল্লা ঝুলানো শেষ। তারপরে আমরা পরবর্তীতে নিচের পাল্লা যেটা ছোটো ওইটাতে আসলাম। তো ওইটাতে আসার পর তারপর দেখেন আমরা স্ক্রু লাগিয়ে নিচ্ছি চেন কবজাতে, উপরে একটা স্ক্রু নিচে একটা স্ক্রু লাগানোর পরে তারপর আমরা পাল্লাটা আবার ঝুলিয়ে নিব। দেখেন পাল্লাটা ঝুলিয়ে নেওয়ার পরে দেখেন আমরা উপরে আবার একটা, তারপরে নিচে আবার একটা স্ক্রু মারলাম, দেখেন। তো এখন কিন্তু আমরা পাল্লাটা ঝুলিয়ে নিব, ঠিক আছে, ঝুলানো শেষ। তো এখন কিন্তু আমরা এখানে আবারও সেম ওইটার মতো আমরা তালাটা লাগিয়ে নিব। তালাটা লাগানোর পরে দেখেন তালাটা কিন্তু একটু ভালো করে দেখে শুনে লাগাবেন যাতে সোজা থাকে, ঠিক আছে? যে ক্যালামটা লাগানোর যাতে কোনো ইয়া যাতে না হয়, যে ভালোভাবে সোজা করে তারপরে আপনারা তালাটা লাগিয়ে নেবেন। দেখেন তালাটা লাগানোর পরে তারপর আপনারা চাবিটা দিয়ে দিবেন, এই যে চাবিটা লাগিয়ে নেবেন। চাবিটা লাগানোর পরে আপনারা মাপ দিয়ে আপনারা ক্যালামটা লাগিয়ে নেবেন, ঠিক আছে? ক্যালামটা লাগানোর পরে দেখেন আমরা চাবিটা লাগিয়ে আপনাদের দেখাই যে ওটা ভালোভাবে লাগছে কিনা। তারপর আপনি ক্যালামটা লাগিয়ে নেবেন। ক্যালামটা লাগানো শেষ হলে লাগানোর পরে তারপর আপনার ওই সাইডে ভালো করে স্ক্রু মেরে নেবেন। দেখেন ভালো করে স্ক্রু মেরে নেবেন। তো দুইটা তিনটা যেভাবে মারেন, ঠিক আছে, আপনারা ভালো করে স্ক্রু মেরে নেবেন। স্ক্রু মারা শেষ হলে দেখেন আমাদের এটাও ফিটিং করা শেষ, ঠিক আছে? তো এখন দেখেন আমাদের তালায় তারপরে চেন কবজা সব কিছু ফিটিং করা শেষ। তারপরে আমরা একটা হাতল লাগিয়ে দিব। তা উপরে যে পাল্লাটা সেটাতে একটা হাতল লাগিয়ে নেবেন। আপনারা যে কোনো কোয়ালিটি হাতল লাগাতে পারেন, আমরা একটু কম দামি হাতলে লাগাচ্ছি, ঠিক আছে? তারপর আপনারা যদি চান আপনারা বেশি হাতল লাগাতে পারেন, বেশি দামি। তো তারপরে আপনার নিচে একটু সেটটি করে নেবেন, ঠিক আছে? দুইটা যে দেখেন আমরা সেটটি করে নিলাম, দুইটা দুই জায়গায় সেটটি করে নিলাম। তো এখানে আপনার নব লাগাবো, ঠিক আছে? দেখেন আমরা এখন এখানে নব লাগাবো। এই যে নবের লাট দিয়ে আমরা এই নবটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা দুটাতেই কিন্তু ভালো করে আপনারা নবটা ভালো করে দেখবেন যে টাইট হয় কিনা, ভালো করে আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। দেখেন তো আমাদের অলরেডি প্রায় লাগানো শেষ। দেখেন আমাদের এটাও লাগানো শেষ। তো আমাদের কিন্তু ফিটিং অলরেডি আমাদের ফিটিং করা শেষ। দেখেন তো আমাদের কিন্তু ফিটিং করা শেষ। তো আমাদের অলরেডি যেতটুকু ফিটিং করা শেষ। তো এখন আমরা শুধু গ্লাসটা লাগাবো, ঠিক আছে? তো গ্লাসটা আপাতত নাই, তার জন্য আমরা গ্লাসটা লাগিয়ে আপনাদের দেখাতে পারছি না। তো আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। সবাই ভালো।